হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব।
প্রথম তো তাও মানে দাঁড়িয়ে না বুঝে নেও।
ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আবার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। যেহেতু রমজানের আগের হাট 28শে ফেব্রুয়ারি 2025। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর বাজারে। কেমন আমদানি হয়েছে, বেচা কিনা কেমন চলছে সে বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। আজকের হাটে কিন্তু যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হওয়ার কথা কিন্তু সে হারে সে পরিমাণ আমদানি হয়নি, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু। আমি তার সাথে একটু কথা বলবো, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই আজ কয়টা গরু আনছেন?
একটা
একটাই। কেমন দাম দিয়েছেন ভাই?
যাচ্ছে 3.5,
350। দাঁতে কয়টা হয়েছে?
4টে।
চারটা। কেমন আইডিয়া বেচা কেনা হবে ভাই?
300-র উপরে উপরে।
300-র উপরে।
হ্যাঁ হ্যাঁ, আগে যান আগে যান।
আমরা এখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় যে ষাঁড় গরু বাজার সেখানে কিন্তু আছি। আমরা এখানে একটা দেখছি খুব সুন্দর একটা গরু, আমি তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
জি ভালো আছেন।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আজকে একটাই আনছি।
একটাই। কেমন দাম দিয়েছেন ভাই?
এখন আমরা চা দাম আমরা ধরো 40 চাইছি, 300
জি, চাওয়া দাম কেমন দিয়েছেন? 340। দাঁতে কয়টা হয়েছে?
যাতে 60।
চারটা। কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে?
মনে করেন 30
30 হলে বেচা কেনা করা যাবে।
জি।
ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
অনুমান এখন 8-9 মন তো হবে, তার উপরে যাই যাক।
9 মণ। দেখছেন, অর্থাৎ সুন্দর সুন্দর বড় গরু আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
5টা ভাই, একটা হয় না কোনো বেচা না, দাম তো চলছে আর কি।
বেচা কেনা হয়েছে ভাই? একটাও হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
410 আছে
410। এটা কি পাকিস্তানি শায়ল জাতের গরু?
পাকিস্তানি সাড়ে
দাঁতে কয়টা হয়েছে? ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
11 মন।
11 মণ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, অর্থাৎ এই ধরনের যে গরু বাজারে আমদানি হয়েছে।
এখানে কিন্তু তিনটা গরু পাশাপাশি আছে, আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ বাজারে, অর্থাৎ আমি কিন্তু এখন আছি অর্থাৎ বড় যে কৃষ্ণচূড়া গাছ, এখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে আছি। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা ভাই, দুইটা বেচছি ভাই।
বেচা কিনা হয়েছে একটাও? আলহামদুলিল্লাহ। বাজার কি ভালো মনে হচ্ছে?
আছে ভাই মোটামুটি একরকম।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি 290,
290। দাঁতে কত হয়েছে?
দুইটা আছে।
দুইটা। কেমন আইডিয়া বেচা কেনা করা যাবে?
নিয়াত আছে যে 60 55 হলে বেঁচে যাবে।
60-55 হলে বেচা কেনা করা যাবে। ওজন কতটুকু হতে পারে?
10 মনের কাছে।
10 মনের কাছে। আমরা অর্থাৎ পাশাপাশি যে গরুগুলো আছে, খুব সুন্দর সুন্দর যে গরু, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে পাশাপাশি দুটো আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেখেছে।
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু? আপনার ব্যবসার গরু।
ব্যবসার করো।
কেমন দাম দিয়েছেন?
60, 65, 70,
300 এমন বলছে?
200,
200। আপনার আইডিয়া কেমন হলে বেচা কেনা হবে আজকে?
300 হলে
300 হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। ওজন কতটুকু হতে পারে?
ওজন 10 মন হবে।
10 মণ হবে। দেখছেন, আমরা আপনাদেরকে চেষ্টা করছি গরুগুলো খুব সুন্দর করে দেখানোর জন্য। পাশাপাশি যেটা আছে এটা। কেমন আছেন ভাই?
ভালো ভাই, ওই দিক দেখেন, আমাদের গরুর দাম বলছেন, ওই দিকে দেখেন।
নাকি দাম খুব সুন্দর সুন্দর গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা আছে, আমরা কথা বলেছি। আমরা একটা গরু দেখবো খুব সুন্দর করে এখানে, অর্থাৎ খুবই সুন্দর কালারের একটা গরু বাজারে আছে। এখানে একটা আছে। কেমন আছেন চাচা?
আল্লাহ তো ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
আমি তো একটাই আছি দাদা।
এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
এটা বাড়ি বড় ভাই।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
এটার দাম আমি দিচ্ছি 280।
280। কেমন আইডিয়া বেচা কেনা করা যাচ্ছে?
এটা
জি,
250 বেশি ভাই।
250 বেচবেন। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। দেখছেন, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আপনাদেরকে আমরা চেষ্টা করছি বাজারটা ঘুরে দেখানোর জন্য। এখানে আছে, আমরা দেখবো আজকের গরুর বাজার। এটা একটা খুব সুন্দর একটা গরু আছে, আপনাদেরকে চেষ্টা করি ভালোভাবে দেখানোর জন্য। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
60।
বেচা কিনা হয়েছে ভাই?
না হয়নি,
হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
45 চাইছে 200,
245। কেমন আইডিয়া বেচা কেনা করা হবে?
30-35 হলে বেচা হয়।
দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। এখানে আছে, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন?
ভাই তিনটা।
বেচা কিনা হয়েছে একটাও?
না ভাই,
এটা কেমন দাম দিয়েছেন?
ওই দুইটা এক জোড়া কিনেছি একসাথে, কিন্তু 320-এ কিনেছি, 150 দাম বলছে এটা, আর ওইটা 165।
তাহলে তো এখনো
সমান বেচলে সমান সমান হবে
সমান সমান হচ্ছে। দাঁতে কয়টা হয়েছে এটা?
দুইটা।
দুইটা। তাহলে এটা কেমন হলে এটা বেচা কিনা করা যাবে?
70-এ না, 65 ছাড়া বেচা যাবে না।
60, 65 ছাড়া বেচা কিনা করা যাবে না। ফার্স্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি বড় যে গরুর বাজার, অর্থাৎ অন্য হাটের তুলনায় কিন্তু আজকের হাটে আমদানি কিন্তু কম হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা খুব সুন্দর একটা কালারের গরু আছে, আমরা একটু চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলার জন্য। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কেন ভাই কি হয়েছে, গরুর বাজার খারাপ?
গরু বাজার কম, দাম কম বলছে।
কেমন দাম দিয়েছেন এটা ভাই?
এটা দাম দিয়েছে 280।
280। খেতেলে কেমন দিচ্ছে?
ও 90, 80, 85।
100। দাঁতে কয়টা হয়েছে ভাই? 60?
চারটে হয়েছে।
4টা। দেখছেন, অর্থাৎ আমরা কিন্তু তাদের সাথে কথা বলে আপনাদেরকে তথ্যগুলো সবসময় দিয়ে থাকি খুব সুন্দর করে, যেটা আজকের বাজারে আপনারা বড় গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, বাজার মোটামুটি কিন্তু অনেকটাই ভালো, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা করেছেন আজকে?
দুটা।
বেচা কিনা হয়েছে ভাই?
না, এখন হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
155 দাম হচ্ছে।
155 দাম দিচ্ছে। আপনার আইডিয়া কেমন?
75।
75 হলে। দাঁতে কয়টা হয়েছে?
চারটি।
4টা। দেখছেন, অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে যে বড় গরুর যে বাজার যাচ্ছে সেটা কিন্তু জানাচ্ছি। খুব সুন্দর একটা গরু আসলেই, আমরা তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন ভাই?
খুব ভালো আছি শোনা।
কয়টা গরু আনছেন?
গরু আমি একটাই নিয়ে নিয়েছি, বেচতে আসছি না।
বাড়ির গরু এটা কেনা গরু?
এটা বাড়ির কিনা গরু,
কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছে 230,
230। খেতেলে কেমন দিচ্ছে?
এতে হলো 85।
185।
জি, রাত দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? তাহলে তো এটা থেকে অনেক ডিফারেন্স।
জি জি।
আমরা কিন্তু বড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আজকে কিন্তু বড় গরুর বাজার একেবারেই ধীর গতি চলছে সামন মনে হচ্ছে। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন?
একটা তিনটে নামছে না, বেশি কিনা একটা হয়েছে।
এটা বাড়ির গরু না ব্যবসা? তিনটা। বেচা কিনা হয়েছে ভাই? একটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম তো 85 ভাইয়া,
185। দাঁতে কয়টা হয়েছে?
দাম দুইটা।
দাঁতে দুইটা। আমরা অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে দাম এবং চেষ্টা করি গরুগুলোর বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ আপনারা দেখছেন আমি বড় ষাঁড় গরুর যে বাজারে আছে সেটা আমরা দেখাচ্ছি।
বাজার আজ খুব সস্তা আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছে? কয়টা গরু আনছেন?
আজ চারটে আনছি ভাই, বেচা কেনা এখনো হয়নি, আইলাম তো।
বেচা কেনা হয়েছে ভাই? হয়নি। বড় গরুর বাজার কি কম আজকে?
খুব কম বাজার,
খুব কম, অর্থাৎ যে পরিমাণ
বড় বড় বাজার খুব কম, বেচা কেনা নাই, হাটে খরিদ্দার
বেচা কেনা নাই। এটা দাঁতে কয়টি হয়েছে ভাই?
এখনো দাঁতই নেই।
দাঁতে নেই। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বড় যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।